আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও পরিবারের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। দ্বিতীয় ধাপের ইউপি নির্বাচন, অধিকাংশ কেন্দ্রই ভোটার শূন্য। জিএসপি পুনর্বহালে পররাষ্ট্রমন্ত্রীর দাবি নাকচ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। বকেয়া বেতনের দাবিতে আশুলিয়ায় সড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ। সিলেটে ছাত্রলীগের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, ৩ মোটরসাইকেলে আগুন। জনগণ সরকারকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাবে আমিনুল হক। নারায়ণগঞ্জের ৩ উপজেলায় ভোট এজেন্টকে মারধর, কেন্দ্র ঘেরাওয়ের অভিযোগ। শিশু শিশু বললেই হবে না, একসময় এরাই অপরাধে জড়ায় প্রধান বিচারপতি। আজ ঢাকায় আসছেন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী। চাচার পোশাক পরে নির্বাচনের ডিউটিতে স্কুল ছাত্র। বালিয়াকান্দিতে ২ চেয়ারম্যান প্রার্থীর ৩ সমর্থককে কুপিয়ে জখম। ৮ অঞ্চলে ঝড়ের পূর্বাভাস। ইরানের প্রেসিডেন্টের মৃত্যু মুসলিম বিশ্বের অপূরণীয় ক্ষতি। অশান্তির আগুনে জ্বলছে নিউ ক্যালেডোনিয়া, ফ্রান্সের অধীনস্থ এই দেশে জারি জরুরি অবস্থা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বড় ধরনের দুর্নীতিতে সম্পৃক্ততার কারণে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞায় আজিজ আহমেদ ও তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে না। স্থানীয় সময় গতকাল সোমবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে একথা জানানো হয়। বিবৃতিতে বলা হয়, আজিজ আহমেদের কর্মকাণ্ড বাংলাদেশের গণতন্ত্রের অবমূল্যায়ন এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রতিক্রিয়ার ওপর জনগণের আস্থা ক্ষুণ্ণ করেছে। বিবৃতিতে আরো বলা হয়, আজিজ আহমেদ তার ভাইকে বাংলাদেশে অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য জবাবদিহি এড়াতে সহযোগিতা করেন। এটি করতে গিয়ে তিনি উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িয়েছেন। এছাড়া তিনি তার ভাইকে সামরিক খাতে অন্যায্যভাবে কন্ট্রাক্ট পাওয়া নিশ্চিত করার জন্য কাজ করেছেন এবং সরকারি নিয়োগ দিতে ঘুষ গ্রহণ করেছেন। ভোটের প্রতি দেশের সাধারণ মানুষের অনীহা ও আস্থাহীনতা দেখা দিয়েছে। ফলে স্থানীয় সরকারের উপজেলা নির্বাচনে প্রথম ধাপে যাও ভোটার ছিল, চলমান দ্বিতীয় ধাপে ভোটারের খরা। ২ ঘন্টায় গড়ে ৬টা করে ভোট পড়ায় অলস সময় কাটাচ্ছে নির্বাচনী কর্তা ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। স্থানীয় সরকার পর্যায়ে কোনো নির্বাচনের আমেজ নেই। ইসির প্রত্যাশা ছিল দ্বিতীয় পর্বের ভোটে উপস্থিতি বাড়বে, কিন্তু দেখা গেছে উল্টোটি। দেশের অধিকাংশ কেন্দ্রে ভোট শূন্য দেখা গেছে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে নাটোরের লালপুর ও বাগাতিপাড়া উপজেলা পরিষদের নির্বাচনে চলছে ভোট গ্রহণ। মঙ্গলবার সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়। তবে সকাল ৯:৩০ পর্যন্ত অধিকাংশ ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি খুবই কম দেখা গেছে। নাটোরেও ভোট কেন্দ্রগুলোতে একই অবস্থা দেখা গেছে।
দ্বিতীয় ধাপে ভোটের কুমিল্লার সদর দক্ষিণ ও বরুড়া উপজেলা পরিষদে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, কিন্তু সব কেন্দ্রই দু একটা ভোটার দেখা গেছে। এছাড়াও লালমনিরহাট, ময়মনসিংহ, ঠাকুরগাঁও সহ অধিকাংশ জেলায় ভোট কেন্দ্রে ভোটার খরা দেখা গেছে। বাংলাদেশি পণ্যের ওপর যুক্তরাষ্ট্র জিএসপি পুনর্বহাল করতে চায় বলে পররাষ্ট্রমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন তা নাকচ করে দিয়েছেন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথু মিলার। তিনি বলেছেন, বাংলাদেশি পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের জিএসপি সুবিধা পুনর্বহালের ঘোষণা সম্পর্কে তার কিছু জানা নেই। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সোমবার স্টেট ডিপার্টমেন্টের সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশি এক সাংবাদিক বিষয়টি সম্পর্কে দৃষ্টি আকর্ষণ করলে এমন মন্তব্য করেন মিলার। সম্প্রতি বাংলাদেশ সফর করে যাওয়া যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সাথে সাক্ষাৎ পরবর্তী সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ জানিয়েছিলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের ওপর থেকে তুলে নেওয়া জিএসপি সুবিধা ফিরিয়ে দিতে চায়। সোমবার পররাষ্ট্রমন্ত্রীর ওই বক্তব্যকে উদ্ধৃত করে ওই প্রবাসী সাংবাদিক স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথু মিলারের দৃষ্টি আকর্ষণ করেন এবং এ ব্যাপারে তার মন্তব্য জানতে চান। এর জবাবে মিলার বলেন, জিএসপি সুবিধা পূর্ণ বহালের ঘোষণা সম্পর্কে তার কিছু জানা নেই। ডোনাল্ড লুর সঙ্গে সাক্ষাতের পরবর্তী সংবাদ সম্মেলনে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও এগিয়ে নিতে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সঙ্গে আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সাভারের আশুলিয়ায় বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ করে এথিক্যাল গার্মেন্টস লিমিটেড নামে তৈরি পোশাক কারখানার শ্রমিকরা বিক্ষোভ করেছেন। মঙ্গলবার সকালে টঙ্গী আশুলিয়া ইপিজেড সড়কে নরসিংপুর এলাকায় সড়ক অবরোধ করে তারা বিক্ষোভ করেন। পরে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেন। শ্রমিকরা জানায়, গত এপ্রিল মাসের বকেয়া বেতন 10ই মে পরিশোধ করার কথা ছিল, কিন্তু বেতন পরিশোধে ব্যর্থ হয়ে 15ই মে বেতন পরিশোধের তারিখ নির্ধারণ করে কর্তৃপক্ষ। এই সিদ্ধান্ত শ্রমিকরা বাধ্য হয়ে মেনে নেয়। পরে নির্ধারিত 15ই মে আবারও বেতন পরিশোধে ব্যর্থ হয় কর্তৃপক্ষ। এ সময় শ্রমিকরা একটি আঞ্চলিক সড়ক অবরোধ করে বিক্ষোভ করলে 16ই মে তাদের সাধারণ ছুটি ঘোষণা করে কারখানা কর্তৃপক্ষ। তখন 21শে মে বকেয়া বেতন পরিশোধের নতুন দিন নির্ধারণ করা হয়। এরপর আবার এদিন বেতন পরিশোধ না করে কারখানা বন্ধের নোটিশ ঝুলানো হয়। এ কারণে শ্রমিকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সিলেটে ছাত্রলীগের দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে দুই ছাত্রলীগ কর্মী আহত হয়েছেন। অগ্নিসংযোগ করা হয়েছে তিনটি মোটরসাইকেলে। সোমবার সন্ধ্যায় সিলেট জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাহেল সিরাজ ও মহানগর ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাইম আহমেদের কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সংশ্লিষ্ট সূত্র জানায়, নগরের সুবিদবাজার এলাকায় সন্ধ্যা 7:30টার দিকে এক ফুচকা টঙের সামনে থেকে ঘটনার সূত্রপাত হয়। পরে রাত 8টার দিকে আম্বরখানা হাউজিং স্টেটের 2 নম্বর সড়কে প্রথমে সংঘর্ষ হয়। এতে দুজন আহত হন। এরপর মহানগরের দাঁড়িয়াপাড়াতেও ফের সংঘর্ষ হয়। এ সময় তিনটি মোটরসাইকেলে আগুন দেওয়া হয়।
বিএনপির কেন্দ্রীয় কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেছেন, গত 15 বছর আওয়ামী লীগ বিএনপির কয়েক হাজার নেতাকর্মীকে হত্যা করেছে। লাখ লাখ নেতাকর্মীর নামে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়েছে। হাজার হাজার নেতাকর্মী আজ জেলে রয়েছে। তারপরও বিএনপি মামলা, হামলা ও নির্যাতনের ভয় করে না। বিএনপির হারানোর কিছু নেই, নির্যাতন ও নিপীড়ন বিএনপির সয়ে গেছে। তিনি আরো বলেন, অবৈধ বিনা ভোটের ডামি সরকার তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে একের পর এক মিথ্যা ও বানোয়াট মামলার আদালতে ফরমাইশি সাজার মাধ্যমে ঢাকা মহানগরী সহ সারা দেশের হাজার হাজার নেতাকর্মীকে জেলখানায় দিনের পর দিন আটকে রাখা হচ্ছে। আওয়ামী সরকারের অবৈধ এই ক্ষমতাকে দীর্ঘায়িত করতেই তারা এসব অপকর্ম করছেন। নারায়ণগঞ্জের ২৫০০-এ এজেন্টের তুলে মারধরের পর বেঁধে রাখা এবং সোনারগাঁয়ে কেন্দ্র ঘেরাও করে প্রতিপক্ষের এজেন্ট ঢুকতে না দেওয়ার অভিযোগের মধ্য দিয়ে নারায়ণগঞ্জের ৩ উপজেলায় ভোট গ্রহণ শুরু হয়েছে। ২৫০০ উপজেলার দোয়াত কলমের প্রার্থী শাহজালাল মিয়া সকাল ৮টায় অভিযোগ করেন, রাতভর উপজেলায় বিভিন্ন জায়গায় তার অন্তত শতাধিক এজেন্ট ও তাদের পরিবারের সদস্যদের তুলে নিয়ে হুমকি ধমকি ও মারধর করেছে সংসদ সদস্যের লোকজন। ফলে ভোররাতে নতুন করে তাকে এজেন্ট খুঁজতে হয়েছে। অপরাধ নিয়ন্ত্রণ পদ্ধতির উন্নয়ন করতে হবে উল্লেখ করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। মঙ্গলবার আলোচিত এক হত্যা মামলার শুনানিতে প্রধান বিচারপতি বলেন, সমাজে অপরাধের ধরন পাল্টেছে, এখন আগের সেই সামাজিক অবস্থা নেই, তাই অপরাধ নিয়ন্ত্রণ পদ্ধতির উন্নয়ন করতে হবে। এ সময় কিশোর গ্যাং প্রসঙ্গ টেনে প্রধান বিচারপতি বলেন, সমাজে বেপরোয়া কিশোর গ্যাং নিয়ে খবর হয়েছে, এক্ষেত্রে শিশু শিশু বললেই হবে না, এক সময় এরাই অপরাধে জড়ায়। সম্প্রতি ছিনতাই, চাঁদাবাজি, মাদক ব্যবসা, জমি দখল, নারীদের উদ্যক্ত করা, দেশের যে কোনো এলাকায় এখন এ ধরনের অপরাধ ঘটলে কিশোর গ্যাং এর নাম আসছে। এর পরিপ্রেক্ষিতে একথা বলেন প্রধান বিচারপতি। দুই দিনের সফরে আজ মঙ্গলবার বাংলাদেশ সফরে আসছেন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং। তার এই সফরে মূল লক্ষ্য বাংলাদেশের সাথে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার এবং আঞ্চলিক শান্তি, সমৃদ্ধি ও নিরাপত্তার জন্য সহযোগিতা জোরদারের উপায় খুঁজে বের করা। বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সাথে বৈঠক করবেন তিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাতের পাশাপাশি কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী শিবিরও পরিদর্শন করতে যাবেন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী। সোমবার এক বিবৃতিতে বাংলাদেশ সফরে বিভিন্ন দিক তুলে ধরেন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় অষ্টম শ্রেণীর এক স্কুল ছাত্রকে আনসারের পোশাক পরে নির্বাচনে ডিউটি করতে দেখা গেছে। চাচা আলামিনের পরিবর্তে নির্বাচনে আনসারের ডিউটি করতে এসেছে বলে জানিয়েছে ওই স্কুল ছাত্র। আজ মঙ্গলবার সকাল ৯টায় সিরাজগঞ্জের উল্লাপাড়া আদর্শ উচ্চ বিদ্যালয় কেন্দ্রে সরেজমিনে দেখা যায়, মোহাম্মদ হোসাইন নামের এক কিশোর আনসারের পোশাক পরে নির্বাচনে ডিউটি করছে।
জানতে চাইলে সে জানায়, তার বাড়ি উল্লাপাড়া উপজেলার বড়হর ইউনিয়নের পাগলা বোয়ালিয়া গ্রামে। বাবা জয়নাল আবেদিন আনসারের ইউনিয়ন কমান্ডার। সে পাগলা বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর ছাত্র। চাচা অসুস্থ থাকায় তার পরিবর্তে ডিউটিতে এসেছে হোসাইন। উল্লাপাড়া আদর্শ উচ্চ বিদ্যালয় কেন্দ্রের প্রিসাইডিং অফিসার আহসান কবির বলেন, এই শিশু কিভাবে নির্বাচন ডিউটিতে এসেছে তা আমি বলতে পারবো না। এ বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী বলতে পারবে। রাজবাড়ী বালিয়াকান্দি উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে দুই চেয়ারম্যান প্রার্থীর তিন কর্মীকে কুপিয়ে গুরুতর জখম করা হয়েছে। আজ মঙ্গলবার সকাল ৯টার দিকে উপজেলার নবাবপুর ইউনিয়নের পৃথক তিনটি স্থানে তাদের কুপিয়ে জখম করা হয়। আহতদের মধ্যে বালিয়াকান্দি উপজেলা পরিষদ চেয়ারম্যান প্রার্থী আবুল কালাম আজাদের দুই সমর্থক ও এহসানুল হাকিম সাধন হাকিমের এক সমর্থক রয়েছেন। আহতরা হলেন বালিয়াকান্দি উপজেলা নবাবপুর ইউনিয়নের মতিন বিশ্বাস, ভুট্টু শেখ ও হাসান খান। আহতদের বালিয়াকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। অবস্থার অবনতি হওয়ার কারণে হাসান খানকে উন্নত চিকিৎসার জন্য রাজবাড়ী সদর হাসপাতালে পাঠানো হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার মুকিত সরকার বলেন, বালিয়াকান্দি উপজেলার নবাবপুর ইউনিয়নের একটি ভোট কেন্দ্রের বাইরে তিনজন আহত হয়েছেন। সেখানে অতিরিক্ত পুলিশ ও র্যাব পাঠানো হয়েছে। দেশের ৮টি অঞ্চলের ওপর দিয়ে ৮০ কিলোমিটার বেগে ও অন্যান্য অঞ্চলের ওপর দিয়ে ৬০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যাওয়ার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, খুলনা, বরিশাল, ফরিদপুর, পটুয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী এবং চট্টগ্রাম অঞ্চলসমূহের ওপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিসহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান সহ আরও কয়েকজনের মর্মান্তিকভাবে নিহত হওয়ার ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সোমবার এক শোক বার্তা প্রদান করেছেন। শোক বার্তায় তিনি বলেন, রোববার ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রহমাতি এবং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলে হাশেম সহ জ্যেষ্ঠ কর্মকর্তারা এক হেলিকপ্টার দুর্ঘটনায় মর্মান্তিকভাবে নিহত হয়েছেন। জামায়াতে ইসলামীর আমির বলেন, ভয়াবহ এই দুর্ঘটনায় আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত শোকাহত ও মর্মাহত। সেই সঙ্গে আমি জামায়াতে ইসলামী ও বাংলাদেশের ইসলাম প্রিয় জনতার পক্ষ থেকে দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ও তার সাথীদের প্রতি গভীর শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করছে। তাদের এই মর্মান্তিক মৃত্যুতে শুধু ইরানই নয়, সমগ্র মুসলিম বিশ্বের অপূরণীয় ক্ষতি হয়ে গেল।
ফ্রান্সের অধীনে থাকা দক্ষিণ প্রশান্ত মহাসাগরের দ্বীপ নিউ ক্যালিডোনিয়ায় এখন অগ্নিগর্ভ পরিস্থিতি। সম্প্রতি নিউ ক্যালিডোনিয়ার সংসদে একটি নতুন বিল পাশ হয়েছে। সেই বিলকে কেন্দ্র করে ঝামেলার সূত্রপাত। বিলে বলা হয়েছে, যেসব ফরাসি নাগরিক 10 বছর কিংবা তার চেয়ে বেশি সময় ধরে নিউ ক্যালিডোনিয়ায় বসবাস করছেন তারা ভোটাধিকার পাবেন। আর এই নিয়ে আপত্তি আদিবাসিন্দাদের। ক্রমে বিক্ষোভের আঁচ ছড়িয়ে পড়তে থাকে। বিক্ষোভকারীদের দাবি, তারা নিউ ক্যালিডোনিয়ার পুরনো বাসিন্দা, মাত্র 10 বছর ক্যালিডোনিয়াতে থাকলে কেন ভোটাধিকার দেওয়া হবে? এই প্রশ্ন তুলে পথে নামেন বিক্ষোভকারীরা। আন্দোলনকারীদের রুখতে পথে নামে সশস্ত্র ফরাসি পুলিশ বাহিনী ও আধা সেনার যৌথ বাহিনী। নিউ ক্যালেডোনিয়ায় এখনো ফরাসি শাসন চলছে। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফিজ।